দেখা যাক, নিজের বেলুন বাঁচাতে হবে, অন্যের বেলুন ফাটাতে হবে। এই দেখতে পাচ্ছেন কত মজার খেলা। আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, চলে এসেছি আমরা সুন্দর balloon popping game challenge video নিয়ে।
রাইবারটা ফাটতেই
দেখতে পাচ্ছেন আমাদের কুখ্যাত খেলোয়াড়রা চলে এসেছে। কুখ্যাত কুখ্যাত বিখ্যাত খেলোয়াড় ওরফে ইধার মেহে আরাফাত, তারপরে আছে সাকিবুল, তারপরে আছে বাশার, তারপরে রয়েছে আমাদের রাকিব, তারপরে রয়েছে সামিউল, সেই কুখ্যাত খেলোয়াড় আমাদের। আরেকজন রয়েছে আমাদের সেই সাব্বির। তো আমরা একে একে অপরের বেলুন ফাটানোর চেষ্টা করব। প্রত্যেক জনের একটি করে হাতে বেলুন আছে। এখন মনে করো, বুঝতে পারছো?
হ্যাঁ,
এই যে আমি মনে করো যে আমি আর বেলুন ফাটাতে পারবো ভাই, হাত হাত এরকম করে তোমার বেলুন ফাটাতে হবে, এরকম করে বেলুন ফাটাতে হবে। তো তোমরা বুঝতে পারছো? বুঝতে পারছো? নিজের বেলুন বাঁচাতে হবে, অন্যের বেলুন ফাটাতে হবে।
হাত দিয়ে না ফাটা যাবে না,
হ্যাঁ, নিজের বেলুন বাঁচাতে হবে, অন্যের বেলুন ফাটাতে হবে।
ফাটাতে হবে।
হ্যাঁ, রেডি? তোমরা রেডি? চলুন শুরু করে দেই আমরা। নিজের বেলুন সেভ করে রাখতে হবে, অন্যের বেলুন ফাটাতে হবে। দেখা যাক কে পারে নিজের বেলুন ফাটাতে। বাইরে দাগে বাইরে গেলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। দেখা যাক, নিজের বেলুন বাঁচাতে হবে, অন্যের বেলুন ফাটাতে হবে। এই প্রতিযোগিতায় খেলোয়াড়দের দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, ওয়াও।
বাইরে গেলে ডিসকোয়ালিফাই,
দেখা যাক, নিজের বেলুন বাঁচাতে হবে, অন্যের বেলুন ফাটাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কত মজার খেলা। নিজের বেলুন বাঁচাতে হবে, অন্যের বেলুন ফাটাতে হবে। এই প্রতিযোগিতায় আমাদের ছয়জন প্রতিযোগীকে দেখতে পাচ্ছেন।
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই,
হ্যাঁ, পড়ে গেছে, ডিসকোয়ালিফাই। আরে আচ্ছা, হাতত না, হাতত না, হাতত নিয়ে থাকো, হাতত করে নিয়ে থাকো। হ্যাঁ, হয়তো দেখা যাক, নিজের বেলুন বাঁচাতে হবে, অন্যের বেলুন ফাটাতে হবে। এই প্রতিযোগিতায় দেখতে পাচ্ছেন আমাদের এই যে ফাটিয়ে দিয়েছে।
ভাষা ডিসকোয়ালিফাই। বাইরে যাও, তুই বাইরে যাও,
হ্যাঁ, বাসা বাইরে যাও, কি হয়েছে? এই যে আরেকজনের বেলুন, এই যে
ওটা ভালো না স্যার।
দেখা যাক, হ্যাঁ ফাটিয়ে ফেলেছে। এই যে রাখি, যাবে, ফাটে গেছে, তারা বাইরে যাও, যাদের ফাটিয়ে গেছে তারা বাইরে যাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর এই যে দেখতে পাচ্ছেন, নিজের বেলুন বাঁচাতে হবে, অন্যের বেলুন ফাটাতে হবে। দেখা যাক, এই প্রতিযোগিতায় আমাদের তিনজন প্রতিযোগী বেঁচে গিয়েছে। এই তিনজন প্রতিযোগীদের দেখতে পাচ্ছেন সামিউল, সাব্বির এবং সাকিবুল। দেখা যাক, বাইরে ঢেকে দেওয়া যাবে না কিন্তু, না বাইরে ঢেকে দেওয়া যাবে না। এই যা যা, তোরা তুমি কি জোট লাগিয়েছেন নাকি? এই আর একদম যুক্তি হয়েছে এরা।
আরে না,
হ্যাঁ, এক খাওয়া আছে, এই পাকে ওই পাকে সাথে কুয়ারা করেছে, ফাটাও। হ্যাঁ, এই তো, এই যে দেখেন, যুক্তি হওয়া যাবে না।
বাইরে গেলে ডিসকোয়ালিফাই। বাকি হবে
হ্যাঁ, একে অপরের ফাটাও, একে অন্যের ফাটাও। হ্যাঁ, এই তো, দেখা যাক, একে অন্যের বেলুন ফাটাতে পারলেই আকর্ষণীয় পুরস্কার, ডিসকোয়ালিফাই। দেখা যাক, আরেকবার চান্স, আরেকবার চান্স, ঢোকো ঢোকো ঢোকো, আরেকবার চান্স, এটা লাস্ট চান্স। নাও রেডি? হুম, ওয়ান টু থ্রি। এই যে দেখতে পাচ্ছেন, তরুণরা পাবেন। নাও ফাটাও, একে অন্যের বেলুন ফাটাও। ধরো ভাই, ওই যখন আক্রমণ করবো তুই ওকে আক্রমণ করবো। হ্যাঁ হ্যাঁ, এই তো, যাই যাই আক্রমণ করবে ভাবি তাই তার পিছনে লাগবে। এই তো, হ্যাঁ লাগাও, এই তো, ফাটাও ফাটাও। হ্যাঁ, এই তো, এই তো, বুদ্ধি তো এটাই, বুদ্ধি তো এটাই। দেখা যাক, হুম, একে অন্যের বেলুন ফাটানোর প্রতিযোগিতায় দেখতে পাচ্ছেন সাব্বির, সামিউল এবং সাকিবুল, তিনজনের তিনজনের নামেই স দিয়ে, এস এস দিয়ে দেখতে পাচ্ছেন তিনজনের নামে এস দিয়ে সামিউল, সাব্বির, সাকিব।
এবার কি হয় দেখা
দেখা যাক কে কার বেলুন ফাটাতে পারে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে হবে সকলকেই। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফাটাও। দেখা যাক একে অন্যের বেলুন ফাটার চেষ্টায়। দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা ছোট করে রাখা হয়েছে, একে অন্যের বেলুন ফাটাতে হবে। দেখা যাক, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, হ্যাঁ যাক, দেখাটা কি করলে যাবি এক পা দুবার নাও। হ্যাঁ এই যে আবার দাগের ভিতরে ঢুকতে দেখিয়েছে। হ্যাঁ এই তো, এই তো, কিন্তু দাগের বাইরে যে ফাটা হবে না। এই তো, হ্যাঁ সুন্দর ফাটাও একে অন্যের। এই যে হ্যাঁ দেখা যাক, হ্যাঁ এই যে সুন্দর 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 করে দিতে, হ্যাঁ এই যে ফাটিয়ে দিয়েছে সামিউলের বেলুন অবশেষে ফাটিয়ে ফেললো সাকিব। সাকিবুল। এইবার দুজনের বেলুন আছে, দেখা যাক দুইজন কে কার বেলুন ফাটাতে পারে। সময় দেওয়া যাবে না বেশি। হ্যাঁ এই তো সুন্দর চলতেছে, হুড়াহুড়ি করা যাবে না, মারামারি করা যাবে না। হ্যাঁ এই যে না রেডি, দেখা যাক কে কার বেলুন ফাটাতে পারে। আপনারা দেখতেছেন balloon popping game challenge, like comment share and subscribe challenge. দেখা যাক, এই যে কত সুন্দর বিস্কিট, বিস্কিট না, আমাদের balloon popping game challenge. দেখা যাক সাব্বির এবং সাকিবুল।
একেবারে ফেলে
আচ্ছা আর ভিতর ঢুক, ভিতর ঢুক। হ্যাঁ ও ফাটটা গেলে তো দেখা দেখি হবি। হ্যাঁ ফাটটা গেলে তো দেখা দেখি ভেতরে ফাটা ভাই। হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ না না ওকে খেলাও খেলাও, আবার ভিতরে আসতে হয়, যখন বাইরে যাবে তখন আটকে যাবেন, ঠিক খেলাবেন না। রেডি? হ্যাঁ এই তো সুন্দর balloon popping game challenge. দেখা যাক একে অন্যের বেলুন ফাটাতে চেষ্টা করতেছে, একে অন্যের বেলুন ফাটার প্রতিযোগিতায়। এই যে দেখতে পাচ্ছেন সাব্বির এবং সাকিবুল দুইজনের নামেই এস দিয়ে শুরু হয়েছে। শেষ পর্যন্ত কে বিজয়ী হয় আমরা এটা দেখার আশায় রয়েছি। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন ওয়াও ওয়াও ওয়াও, দেখা যাক কে বেলুন ফাটায়। ওয়াও, চরম মোকাবেলা চললো, চরম মোকাবেলা সাকিবুল এবং আমাদের সাব্বির। সাব্বির আক্রমণ করেছিল।
আমার
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে শুরু হয়ে গেছে, আবার বেলুন ফাটানোর চেষ্টা। ওয়াও, বেলুন ফাটিয়ে ফেলেছে সাকিবের বেলুন ফাটিয়ে ফেলেছে সাব্বির। উইনার উইনার সাব্বির মিয়া, দেখতে পাচ্ছেন। ওয়াও, কেমন লাগতেছে?
না এখন
সকলকে হারিয়ে শেষ পর্যন্ত উইনার হয়েছে আমাদের সাব্বির চাচা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের, তো আপনারা সকলে চলে দেখতে পাচ্ছেন সাব্বির চাচু, তুমি যে এতক্ষণ যাবত খেললে, সকলকে মানে সকলে পরাজিত হয়ে গেল, সর্বশেষ তুমি টিকে থাকলে, তুমি কি চিন্তা করতে পারছিলে যে তুমি জিতবে?
না, সবসময় হার জিত আছে, হ্যাঁ, আমার আমার ভাগ্য ছিল আমি জিতছি।
কখনো চিন্তা করো নাই। সবসময় হার জিত আছে সবসময়, তাই না? হ্যাঁ, তার ভাগ্যে ছিল সে তার ভাগ্যে ছিল, সে জিতে গেছে, তো তাকে আমরা পুরস্কৃত করব।
আমি চাইছিলাম
তা আপনারা দেখতে থাকুন, লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের স্বল্প পুঁজি, স্বল্প খরচ, এর জন্য আমরা অল্প কিছু তাকে পুরস্কৃত করব। আপনারা সকলে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই দশ টাকা পুরস্কৃত করা হলো তাকে। আপনারা সকলে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি তোমাকে দশ টাকা পুরস্কৃত করলাম, এটা কিন্তু খেলার বিনিময় নয়, বুঝতে পারছো?
না,
এটা আনন্দ থেকে তোমাকে কিছু উপহার দিলো, তুমি হ্যাঁ নাস্তা পানি করবে, ঠিক আছে?
হ্যাঁ, অংশগ্রহণ
ওকে, হম, দর্শকের উদ্দেশ্যে বলে দাও সকলে আমাদের লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থেকে।
লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, যুক্ত থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ, টাটা।
ধন্যবাদ, টাটা।